দেখার জন্য আমাদের এই উৎসব, আমাদের এই পুজো আপনাদের উদ্দেশ্যে আমরা সবসময় জানাই।
আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমি যাব বিশ্বকর্মা পুজোর আর একটা মেলা দেখতে। আগের বার পুজো দেখতে গিয়েছিলাম হলদিয়া, তো আজকে এক জায়গায় মেলা দেখতে যাব। তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন কোথায় যাচ্ছি। যাচ্ছি মেচোগ্রামে, মেলা হয় এখানে। তো এইখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নিন আমার সঙ্গে মেচোগ্রামের বিশ্বকর্মা পূজা।
এই বছর মেচোগ্রামের বিশ্বকর্মা পুজোর প্যান্ডেলটি ঠিক এরকম হয়েছে। অনেক বছর ধরে আসছি এই মেলাতে, যেরকম সববার ভিড় হয় সেরকমই ভিড় হয়েছে মেলাতে। কিছুদিন আগে পাঁশকুড়ায় প্রচণ্ড বন্যা হয়েছিল, তার প্রভাব কিন্তু মেলা দেখলে বুঝতে পারবেন না, কারণ এখানে প্রচুর লোকজনের সমাগম, বুঝতে পারবেন না। কিছুদিন আগে এখানে ভয়াবহ একটি বন্যা হয়েছিল। আর প্যান্ডেলের মধ্যে প্রবেশ করলে আপনারা এই বারোয়ারিগুলো দেখতে পাবেন। এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর বারোয়ারি করে, এবছরও সেরকম করেছে। আর আগের দিকে রয়েছে প্রতিমা, যা দর্শন করার জন্য অনেক দূর থেকে দূর থেকে মানুষ এই মেলার প্রাঙ্গণে আসেন। প্রতিমা দর্শন করে এবার চলে এসেছি মেলার মধ্যে ঘুরতে আর আপনাদের একটু মেলা দেখাতে। তো চলুন মেলাটা একটু ঘুরে দেখি এবং আপনাদেরও দেখাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তবুও দেখাতে তো কিছু হবে যখন এসছি, তাই ঘুরে যাচ্ছি একা একাই। আর এই মেলাটি হয় পাঁশকুড়া স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। আপনারা পাঁশকুড়া স্টেশন থেকে এই মেলায় আসার জন্য বাস, টোটো সব কিছুই পেয়ে যাবেন। আর এই মেলাটা একবারে NH 16-এর পাশেই হয়। আর এই জায়গাটার নাম হলো মেচোগ্রাম, যেখান থেকে পাঁশকুড়ার যাওয়ার রাস্তাটা ভাগ হচ্ছে, ওইখানেই পুজোটা হয়। প্রচুর লাইট দেওয়া আছে এখন, আপনারা যদি কেউ আসেন আসলেই বুঝতে পারবেন। অবশ্য আজকে পুজোর লাস্ট দিন, মেলা আজকেই শেষ হয়ে যাবে। আমি লাস্ট দিনে এসেছি, কিন্তু প্রত্যেক বছর বিশ্বকর্মা পূজার দিন এই মেলা শুরু হয়। আপনারা চাইলে পরের বছরও আসতে পারেন। প্রত্যেক বছরই খুব ধুমধাম করে এই মেলা হয়ে থাকে। এই দেখুন পুরো NH 16-এর পাশেই মেলা হচ্ছে এবং NH 16-এর পাশেও অনেক দোকান বসেছে এবং মেলার মাঠেও অনেক দোকান বসেছে এবং নাগরদোলা তো আছেই।
গ্রামের দিকে যেরকম জমজমাট মেলা হয়ে থাকে সেরকম মেলাই হচ্ছে। আজকেই যার শেষ দিন। তো এই ছিল মেলা ঘোরা। মেলা থেকে যাওয়ার আগে আর একবার প্যান্ডেলটা দেখে নিন। আর এই ভিডিওটা এই পর্যন্তই রইল। আবার পরের ভিডিওতে দেখা হবে। আশা করছি এর পরের দিন থেকে দুর্গাপুজোর প্রস্তুতির টানা ভিডিও আসবে।